নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো এখন হইল সময় বাজে এগারোটার মতো। তখন যাইতেছি চকে। তো কালকে ই নিয়ে এসেছি, পাটের বীজ নিয়ে এসেছি আর কি। তো পাট তো বুনতে হবে, বোনার আগে জঙ্গলটিও পরিষ্কার করতে হইব ওই যে ক্ষেতের। তখন যাইতেছি জঙ্গল পরিষ্কার করার জন্য। তারপর যদি আজকে যদি না বুনি তো কালকে সকালে আর কি বুনমু, আশা আছে। আর আমাদের এইদিকে ধান ফুইলে বেরিয়ে গেছে প্রায়, আরো মোটামুটি এক মাসের মতো লাগবে ধান আসতে বাড়িতে, এক মাস লাগবেই। অনেক সুন্দর এবছর মনে হয় ধান ভালো হবে, সরিষা অনেক ভালো হয়েছে, আশা করি ধানও ভালো হইব, দেখা যাক আর কি। এই দেখেন একটা বক, ওই যে রোল দিয়ে চলে গেল। আর পাখিতে কু কু দাঁড়া তো বেচা পারলাম না, দাঁড়া গরুর খাওয়া তাও কামে রাখবো, ঘাস খাইতে গরুর খাওয়ানি লাগে, দাঁড়াও খাওয়াবো, এই আর কি। এই যে এই খেতে আর কি বুনতে হইব, এই খেতে পাট বুনুম, ও খেতে পাট বুনুম। ওখানে আমার কাজ ওই পাটগুলো উঠিয়ে আলাম, পাট উঠিয়ে বোনাই তো মুশকিল ট্রাক্টর ছাড়া, বোনাই তো বেজাল। আমি দেখবানছি এই যে এই দিক দিয়ে ঝামেলা, একজন কাজের লোক পিছাইতেছি তাও পাই না। এই যে পাট এগুলা উঠিয়ে গরুরে খাওয়াবো।
আর এই যে একটা তরমুজ গাছ মনে হয়, তরমুজ না বাঙ্গি, এই যে ধরছে, এই যে এই যে ফুল আইছে, এই যে একটা বাঙ্গি না তরমুজ বুঝি না তো। এগুলো জোড়া, জোড়া বলতে একা হয়েছে, এদিন দেওয়া আছে। ওই যে এই যে বৃষ্টি পেয়ে পাটও বানছে যখন, আগে তো ওইসেই, এই যখন পাটও বানছে মানে হলো ই হইছিল না। এদিকে কত বড় হয়েছে কারণ ওখানে। এই যে খেতে এসে পড়ছি, অনেক যে পাটগুলো কাটবো, পাট কাটলে পরে তারপরে পাট বুনতে পারবো, এটা গরুতেও খাইতে পারবো। সাথে ঘাসও আছে, পাটও আছে। এই যে পাট ঘাস, এটা গরু তো খাইতে পারবো সুন্দর। পাট বুনতে হইব এই ক্ষেত ওই ক্ষেত, আর ওই ক্ষেতে তো ঘাসই যেটাই। যদি একজন কাজের লোক পাইতাম তাহলে ভালো হইতো, কারণ সাথে আমরাও করতাম, তাড়াতাড়ি হয়ে যেত। কারণ এগুলা করতেও তো অনেক সময় লাগবো। কাজের লোক ওখানে পাওয়াই কষ্ট, কয়েকদিন পরে আসবো হয়তো বা, কিন্তু ওখানে যে আজকে কালকের ভিতরে যদি বোনা পারতাম ক্ষেত তাহলে ভালো হইতো।
ওই যে বাবু আইসা পড়ছে। বাবা বাতাস আছে তাও গরম নাকি বাবু?
বাবু
এত গরম কে? বাতাস না আছে, বাতাস আছে তাও তো গরম লাগে।
গরম বাতাস আছে। হ্যাঁ
এই যে এতটুকু জায়গা কাটা হয়েছে এখান থেকে।
গামছা পাইছে না বাবু?
হ্যাঁ
না গামছা না।
খাওয়ান যাবো, নিজেরাও খাওয়ান যাবো, গরু খেয়ে পারবো, তাই না?
হ্যাঁ
একজন খাইলে হয়েছে, তাই না?
কোথায় যায়
নেই না,
যা যায় দশটা ভিতরে।
দশটা আটি দেয় না, দশটা আটি দিলে তো কমই হইতো। গরুর খাম, গরুর পেট ভরবো, গরু তো আছে, বুঝো নাই।
হ্যাঁ হ্যাঁ
একটু জিরিয়ে আহি।
আচ্ছা
নমস্কার,
নমস্কার,
আশা কেমন
ভালো আছি।
ভালো আছো? ঠাকুর রাখছো ভালো, তাই না?
হ্যাঁ
মেলা দিন পরে দেখা হইলো তোমার সাথে।
হ্যাঁ
বাবার হাসিটা কিন্তু একদম নায়কের মতো, এটা কি মানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানো? তুমি যারা ভবিষ্যতে একটা নায়ক হইতে, এটা কি মানো?
হ্যাঁ
তা তুমি যদি নায়ক হইতে, তা নায়িকা তোমার নিকে মানে অভিনয় করার নিকে নায়িকা কারে নিতে?
লিপি।
লিপি বাবু রে না?
হ্যাঁ
হুম, দেখ বাবু,
হ্যাঁ
তুমি বিয়া কত সালে করছিলে মন নাই? খারাপ মন নাই না? আগে যখন বিয়া করবার গেছো তখন কি এইটা গেছো নাকি রিক্সায় বা এবারে এইটে হে দামরা এইটাই গেছো?
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
বরযাত্রী যারা গেছে তারা তারা ওইটা
আচ্ছা
বাবারে মরছি রে।
হ্যাঁ
অবশ্য আমরা ওইটা গেছি যখন কিনা আমরা, আমার বয়স কতটুক, দশ বারো বছর বা আট বছর, তাই না? বাবু কল আমরা কান্দে করে হে মামার বাড়ি, মামার বাড়ি কান্দে করে বলতে যেমন এই জায়গা থেকে ওই যে সিন্দুরি আছে ওই পাশে, সিন্দুরি তুরি কান্দে করে নিছে, আবার কত দূর এটা গেছি, আবার মা একটু কুলে নিছে, আবার বাবু একটু কান্দে নিছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আগের দিনগুলো কত ভালো আছিল, তাই না?
সেদিন এখন যাচ্ছে।
সেই দিনও হনাইলে না, হ্যাঁ দিন তো আর আইব না, তাই না?
হুম
যে দিন যায় হ্যাঁ দিন কি আর আহে।
হুম
আগের দিনের কথা মনে পড়ে না?
হুম হুম আমার এটা ছিল দেখো না দেখা যায় বাবু।
এটা স্কুল দেখো আমার না, তাহলে একদিন নিয়ে যাওয়া নে এটা স্কুল।
আচ্ছা আমার হচ্ছে যাব।
মামা শ্বশুর বাড়ি, মামা শ্বশুর বাড়ি খোঁজ খোঁজ আছে, খোঁজ নাই মামা শ্বশুর বাড়ি।
হ্যাঁ বুমরা না রাখুন না রাখুন না না। ও তাহলে ছিল দেখায়।
হুম, আইরার স্কুল দেখবা, আইরার স্কুলকে দেখবার মন চায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার করছে তোমার।
কোন থেকে না?
হ্যাঁ
ওই দক্ষিণে থেকে আইতে সব না,
হ্যাঁ, কত মুড়ে হয়েছে কাঠ বাগানে আমরা কৃষ্ণ রাত কৃষ্ণ আইতেছিলাম।
মানে শ্বশুর বাড়ি গেতে সম, তাই না? গেতে সম আইতে সম, যখন কিনা আর তে এইটা গেতে চার ঘন্টা সময় লাগে, তাই না বাবু?
হুম, ও বুগলি এরা বাড়ি আসার সড়কে নাকি পুকুরে কাম করতো।
হুম হুম হুম। আমরা যখন গেছি ইয়ে মামার বাড়ি, তখন আমরা মুড়ি নিয়ে গেছি, তাই না?
আর জল খাইছি আর পুকুরে বাড়ি আসছে কাঠ বাগানে গিয়ে জল গেছে বেঁচে গেছে, বেঁচে জল খাইছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, শ্বশুর বাড়ির কথা মনে পড়ে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, বাইরে বানিয়েছিলাম
হুম। তাহলে আবার কি আগের দিন ফিরে পাবার চাও, মনে চায় নাকি?
না। হ্যাঁ, মনে চাইলে মনে চাইলে তো দিব না।
হইব না। হ্যাঁ, মনে চাইলে কি আর হইব?
হুম, হবো হবো না।
কি চিন্তা ভাবনা করবান
এটা ছিল দেখো। হ্যাঁ আচ্ছা,
স্কুল দেবে নিয়ে যাম না একদিন এটা স্কুল। হুন্ডা আছে, হুন্ডা নিয়ে যাম গা, তাই না?
কাজে দেখে নেই থাকা নাকি দিকে নেবে
হ্যাঁ, কে হুন্ডায় থাকার না বহে,
বহুদিন মেলা দিন মেলা চলে
হুন্ডায় থাকার পারবে না।
না।
তো যাই হোক, অনেক সময় গল্প করলাম বাবুর সাথে, নে আমরা মাঝে মাঝে আরো গল্প করি না, সবসময় তো আর ভিডিও করা হয় না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
তে একটু কাম করে নই, কাম করে তারপর যাওয়ার নেবো গা, দুপুর হয়ে গেছে গা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই যে আমার মোটামুটি কতটুকু জায়গা পরিষ্কার করছি। আর এই দেখেন গরম অবস্থা, দেখেন এই শোল টোল, তা তো ভালো, একটু একটু বাতাস আছে,
হ্যাঁ,
মাথা ঘুরান লাগে।
গান শুনলে বাবু।
হুম, গামছা নিম না, মানে এতটা গরম, এতটা গাম, এই দেখেন গামছা ভিজে জায়গা, মানে বুঝলাম না এত গরম।
হ্যাঁ।
তারপর সবাই রে পাঠাক মা সবাই ডাক দিয়ে নিয়েছে, গনি মাইরে বড় মারে উপর মারে। তো নুপুর গনিকে কইছি যে পাট শাক তো মোটামুটি আছে, ওটি তো খাইয়ে হালাম গরুরে, যে যারা যারা খাইবো নেক, আগেও কওয়া হয়েছে সবাই যারা যারা খাইবে তো নিয়ে খাইবো, খাইতে দিকে যেহেতু বেশি নে, কারণ বেশ পান নিয়ে ওই পাঁচটি হাঁটি বড় বড় হাঁটি পাঁচটি হাঁটি বেচা আছে না বেচা ভালো আছে, গরুটা খাওয়াইলে তারপরে এমনি দিলেও কমে লাগবো, নিজে খাইলেও কমে লাগবো।
বাবু তুই করার লাগছে?
হুম
হ্যাঁ, যেন বয়ে রইছ, বয়ে রইছ
তা ইস্টার মুখে দিছি।
স্টার মুখী।
হ্যাঁ, থাদ নেই
গাছটা কত বড় হয়েছে
তা খামাকে
বাবা, সেও হয়েছে রে গাছ।
আবার
কাঠ বাগান এটা হইলো ইয়ে গো আসাল, নুপুর গো আসাল। নুপুরে যখন বিয়ে দেয় তখন এটা বেচে দিছিল কাঠ বাগান, সেও হয়েছে।
কাছে আনছিলাম না না বাবু, ইনকা ব্যাসিতে কাছে আনছিলাম না
হুম হুম তো যতটুকু জায়গা পরিষ্কার করা হয়েছে তখন গাছ ঠিক নয় বাবু,
বাবু।
এই রোদের মধ্যে আর খোলাইব না, তাই না?
বাবু তোর আমি জাহান দিছি,
আচ্ছা ওকে
বৌদের জাহান দিছি আমি, লিপির জাহান
বাবু, কাছে দেও আর কটা তাহলে কেটে নিয়ে যাই বাবু।
হ্যাঁ
তাহলে এই যে আমার ঘাস কাটা শেষ, তাক পাইছে মিল করে নিলাম, কইছিলাম ওটি নিয়ে যাম, তারপরে আর করে কাটলাম, মাথা ঘুর পানছে। আর এই যে সবাই রে রুস্তান দাদা রে, মানে ইমরানের দাদা রে, অপু গো, তারপর আবদুল্লাহ গো, তো নুপুর গো নিগে কাকিরে তো আপনার কোয়ান হয়েছিল, কাকি আইছে নাকি?
হ্যাঁ বৌদি
এক এক পয়সা হয়েছে না বাবু?
বৌদি হ্যাঁ হ্যাঁ বসে
সেই যে এতটুকু জায়গা, এতটুকু জায়গা কাজ করতে মোটামুটি ঘন্টা খানিকের উপরে লাগছে, আবার আধা ঘন্টা জিরাইছি, গপ্প টপ্প করছি একটু, কারণ একটা এত কাম করা যায় না, জিরো তাই গরম। অবশ্য বাতাস আছে দেখে তাও, তাও বাতাসে কাম করলে বাতাসে চলে না কেনা।
হ্যাঁ
এই যে বাপুর এন থেকে এতটুকু জায়গা নিয়ে এলাম, আর এক পয়সা ঘাস হইলো, অন গরুরে খাওয়ান দেবো যাই না নাকি বাবু?
হ্যাঁ হ্যাঁ
বাবু যে কাছে আর দূরে নিয়ে হইতে
আমার মাথায় যাও, তুমি ছোট বাবু, তুমি ছোট না বাবি।
না, এই যে এই যে এই যে তোমার, আমি ছোট না, আমি তোমার বড়,
হ্যাঁ আমি নেই বাবু পোলা।
তুমি পারবা না।
হ্যাঁ হ্যাঁ, আপনি আশীর্বাদে বিয়ে করে মির্জাপুর ছাপড়া শেষে দেয়। হ্যাঁ দেন আজকে না বাস হয়ে গেছে। হ্যাঁ
তাহলে যে কাছে আর দড়ি নিয়ে হয়। হ্যাঁ
আর ইচ্ছা না হুঁ।
এই যে বাড়িতে এসে বললাম গরমে খেলে অস্থির নাকি, তাই না বাবু? আজকে গরুটা চাপিয়ে দেবো। এই যে বস্তায় আছে ঘাস, এনে আছে ঘাস, এই যে ঘাস, ঘাস মোটামুটি ভালোই আছে। তো ঘাস টাস কাইটা এসে একটু জিরাইছি, জিরে এই যে একবারে পয় পরিষ্কার করে দিলাম। তো একদিন পর পর তো পয় পরিষ্কার করা হয়। বাছরটা চাপিয়ে দিয়ে এলাম, খাওয়াইলাম, খাওয়াই এখন মোটামুটি পেটটা ভরছে, ওখানে এই বেলা হয়ে থাকবো। কি রেস্ট না হাম্বো? আহ আসো আসো আসো, thank you go thank you গো। মোটামুটি পেটটা টেন টেন হয়েছে, স্নান করে দিলেই সুন্দর দেখা যায়। আবার কি করে এই যে না দাইব জেনে চনাইব, আচ্ছা এমনি যদি খায়া থাকে, যদি না দেয় এবং চনাই তাহলে এই এই জায়গা কিন্তু আসবো। তা থুয়া অমনি ঘুরবো, ওই বেড়ার মধ্যে না দাইব, তারপরে যে ইনে না দাইব, এই যেমনি করে এই হলো অবস্থা। এটা এত সুন্দর গুয়েল বানিয়ে দিছি, এরকম তো আমরাও থাকি না এত সুন্দর জায়গায়। দেন যে ফ্যান লেট মোটামুটি সবই আছে এই ঘরে, কিন্তু একবারে জঙ্গল। অনেক স্প্রে দিয়ে দেবো, তাই আর মশা মাছি আর ধরবো না। কে খাওয়ান, এই খাওয়ান দিছি, খাওয়া খাওয়া দাওয়া করলো, আর খাওয়ান দিব, এখন রেস্ট নিবি, পেটটা ভরছে অনেক। থাকো। আর মা ওই পাশে রান্না করবানছে, দেখি গিয়ে কি রান্না করে। আর আমাকে আঁশ, ওই যে আঁশটা দেখতেছেন না, ওই যে একা, ওই যে ওটা হলো খাটাসে ধরছিল। খাটাসে ধরার পরে আর কি ওই ইয়ে থেকে ধান খেতে নিয়ে গেছিল গা। যাই হোক মেশে দৌড়াদৌড়ি পাইরে আঁশটারে ছুটাইছে, কিন্তু ওটা খাইতে পারে না, গলায় ধরছিল তো, গলা মনে হয় হয়তো বা ভাঙছে না কি হয়েছে ভগবানই জানে। কারণ ওটা খাইতে পারে না, ও তো নগে নগে ঘুরে খালি। কি রানবা আজকে?
মাছ মাছ রানবো মাছ।
কথা হয় না
কি কই
খাওয়ানি না। হ্যাঁ, কষ্ট খালে বানাবো।
গরু তো চালাই
গরুরে খাওয়াইছে ভিটামিন দিলে।
ভালো থাকে দেখতে হবে, খারাপ।
ভালো থাকলে তো খাইতামই আমরা। এই বস্তা তো কাটতাছে। মা একা থাকা হলে তো কাম হইতো।
মাই মায়ের ছাড়া আমি থাকা হারে না, ওখান তোমার থাকা হারবো না তো, আর তো বড় হইলো।
ও তো কাছে
ওর গাছে আবার ফুল ধরছে, কত সুন্দর ফুল।
নেগো না না
আমার মাছটি ভাজা হয়ে গেছে গা, মাছটি নামিয়ে নেবো। তা আমি ওখানে সবজিটি দিয়ে দিই।
সামনে কত মানুষ দেখেন।
তা আমি ওখানে লবণ হলুদ মিষ্টি দিয়ে দিই। আলু দিয়ে আমি একটু কষে নিলাম। এখন মিষ্টি কুমড়া ডোকা দিয়ে দিব, আর ঢেঁড়স আছে সাথে। আমার তরকারি বড় হয়ে গেছে গা, মাছটা আমি এখন দিয়ে দিই। তা আমার তরকারিটা হয়ে গেছে গা, আমি এখন তরকারিটা নামিয়ে নেবো।
কি শাক রান্না করবা?
হ্যাঁ।